আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি খুব সংক্ষেপে আলোচনা করব। সেটা হচ্ছে সফল হওয়ার জন্য আমাদেরকে তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে এমব্রেস the failure. আপনাকে ফেলুয়ারটাকে মেনে নিতে হবে, ফেলটাকে মেনে নিতে হবে। Failure is event, not a person. আসলে আমরা অনেকে মনে করি যে কোনো একটা কাজ করলে আমি কাজটা করে ব্যর্থ হলাম, আসলে মূলত কাজটা করে আমি ব্যর্থ হইনি, আমার কাজটা ব্যর্থ হয়েছে। সাপোজ আমি যদি মনে করি যে আমার এই বল পেনটা আমি একটা নির্দিষ্ট পয়েন্টে লাগাবো, আমি একবার মারলাম হলো না, দ্বিতীয়বার মারলাম হলো না, তার মানে এই নয় যে কখনোই হবে না। যখন আমি একবারের পর একবারের পর ট্রাই করে যাব, একটা সময় কিন্তু আমি কাজটা করতে পারবো। So failure is not a person, failure is event. So আপনি নিজেকে ফেলুয়ার না ভেবে আপনার কাজটা ফেল করলো, তার মানে এই নয় যে আপনি ফেল করছেন। আপনি যদি আবারও চেষ্টা চালিয়ে যান আপনি সফল হতে পারবেন। সেকেন্ড যে জিনিসটা, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল টেক সাম রিস্ক। আপনাকে যে কোনো জায়গায় কাজ করার জন্য আপনাকে কিছু রিস্ক নিতে হবে, কারণ উইদাউট রিস্ক আমি মনে করি 100% রিস্ক, রিস্ক না নেওয়া হচ্ছে সবচেয়ে বড় রিস্কে থাকা। ধরেন আমি যদি রাস্তার মাঝখানে শুয়ে থাকি তাহলে আমি অ্যাক্সিডেন্টে মারা যাব, আর আমি যদি রাস্তার এক সাইডে থাকি তাহলেও কি আমার কি রিস্ক 100% জিরো? নো। এমনও ঘটনা কি আমাদের জীবনে ঘটে নাই যে আমি রাস্তার ফুটপাতে ছিলাম অথচ গাড়ি এসে আমাকে মেরে চলে গেল বা একজনকে মেরে চলে গেল? তার মানে আমরা অলওয়েজ রিস্কে আছি। আরো সহজ কথা যদি আমি বলি তাহলে বলবো সেটা হচ্ছে, ধরেন কোনো একটা বিল্ডিং এর দোতলাতে আপনি আছেন, নিচতলা আগুন ধরে গেল, সিঁড়িতে আগুন চলে আসলো। এখন আপনি যদি সিঁড়ি দিয়ে নামতে চান তাহলে পুড়ে মারা যাবেন, যদি বসে থাকেন তাহলে পুড়ে মারা যাবেন, যদি লাফ দেন তাহলে পা ভেঙে মাথা ভেঙে মারা যাবেন। এখন আপনি কি করবেন? আপনি কি বসে থাকার রিস্ক নেবেন না লাফ দেওয়ার রিস্ক নেবেন? অ্যাটলিস্ট আপনি চিন্তা করবেন যদি লাফ দিই বাঁচার সম্ভাবনা কিছুটা হলেও আছে, কারণ বসে থাকলে কিন্তু আমি আগুনে পুড়ে মারা যাব। তার মানে ওই অবস্থায় রিস্ক না নেওয়া হচ্ছে সবচেয়ে বড় রিস্কে থাকা। তো তৃতীয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সফলতার জন্য, সেটা হচ্ছে আপনাকে অলওয়েজ পজিটিভ চিন্তা করতে হবে। PMA, positive mental attitude. আপনি পজিটিভলি চিন্তা করতে হবে যে আমি পারবো, আমার দ্বারাই হবে। যদি একজন যদি পারে তাহলে আমিও পারবো, আমি কেন পারবো না? আশরাফুল মাখলুকাত হিসাবে, সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে দুনিয়াতে স্রষ্টা আমাদেরকে পাঠিয়েছেন সফল হওয়ার জন্য। এটা হচ্ছে আমার জন্মগত অধিকার। আমরা অনেকে মনে করি সফল হওয়া হচ্ছে একটা সুযোগ, সফল হওয়া হচ্ছে একটা সুযোগ। আসলে সফল হওয়াটা কোনো সুযোগ নয়, এটা হচ্ছে একটা অধিকার। যেমন বাচ্চা তার মায়ের দুধ খাবে, এটা কিন্তু মা তাকে সুযোগ দিচ্ছে না, এটা বাচ্চার জন্মগত অধিকার, সে তার মায়ের দুধ পান করবে। এক্স্যাক্টলি পৃথিবীতে এসে আমি সফল হব এবং এই সফল হওয়ার জন্য আমাকে যা কিছু করা প্রয়োজন আমি তাই করব এবং এটা আমার অধিকার এবং ইনশাল্লাহ আমি সফল হবই। Thank you very much. Allah Hafiz.